ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল শনিবার দিন, হ্যাঁ, এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল এগারোই অক্টোবর শনিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম বলতে চলেছি সেই পাঁচ রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন, তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তি যোগ নেই এবং যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। হ্যাঁ, যে কারণে আমি আপনাদেরকে বারবার বলি যে নিজের নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। এর জন্যই আমি আপনাদের সামনে একটি অফার এনেছিলাম এবং এই অফারটি ছিল মাত্র পঁচিশ জনের জন্য। হ্যাঁ, যার মধ্যে তেইশ জন অলরেডি বুকিং করে ফেলেছেন। অফারটি হচ্ছে আপনারা নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে নিজের জন্মছকটি বিচার করতে পারবেন, যার মধ্যে পঁচিশ জনের মধ্যে তেইশ জন অলরেডি বুকিং করে ফেলেছেন, মাত্র রয়েছে দুজন। হ্যাঁ, এই lucky দুজন কে হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু যারা আগেই যোগাযোগ করবে, মানে ভিডিও পজ করে যোগাযোগ করবে, তারাই হতে পারে, এটা মেবি। তো আমি বলবো যারা জন্মছক বিচার করবো ভাবছেন, এই লাস্ট দুজনের সুযোগটা আর মিস করবেন না। মাত্র দুজনই কিন্তু নিজের জন্মছকটি নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে দেখিয়ে নিতে পারবেন। আর এটি হচ্ছে দীপাবলি উৎসব উপলক্ষে অফার। এবং একটি কথা বলে দিই, এটি পুরনো কাস্টমারদের জন্য কিন্তু প্রযোজ্য নয়। তো আসুন আমি আপনাদেরকে আগামীকাল শনিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং কখন শেষ হবে, সবটাই আমি বিস্তারিত জানাতে চলেছি। আগামীকাল এগারোই অক্টোবর শনিবার সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা পনেরো মিনিটে। আগামীকাল পঞ্চমী তিথি থাকছে এবং তারপর ষষ্ঠী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে বরিয়ান যোগ, নক্ষত্র থাকছে রোহিণী এবং মৃগশিরা। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল আটটা সাতাশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল আটটা সাতাশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই আমি আপনাদেরকে বলবো। তো আসুন আমি একে একে আগামীকাল শনিবারের পাঁচটি রাশির নাম বলে দিচ্ছি, যে রাশিগুলি আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে অফার সম্পর্কে একবার বলে দিই। দীপাবলি উৎসব উপলক্ষে মাত্র পঁচিশ জনের জন্য যে অফারটি এনেছিলাম সেই অফারটি হচ্ছে মাত্র পঁচিশ জন নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে নিজের জন্মছকটি বিচার করতে পারবেন, যার মধ্যে তেইশ জন অলরেডি বুকিং করে ফেলেছেন। বাকিরা অনেকেই কিন্তু স্ক্যানার নিয়ে রেখে দিয়েছেন। I don't know, যে কোনো মুহূর্তে কিন্তু এই দুজন কমপ্লিট হয়ে যেতে পারে। তাই আপনি যদি নিজের জন্মছকটি বিচার করে ভাবেন তাহলে এই সুযোগকে একদম হাতছাড়া করবেন না। ইমিডিয়েট যোগাযোগ করুন এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন আমি একে একে আপনাদেরকে পাঁচটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে এসছে সেটি হচ্ছে চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা বত্রিশ মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল এগারোটা এগারো মিনিট থেকে বিকেল পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে দুই এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।